আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আল্লাহ তুমি কবরবাসীদের সবাইকে ক্ষমা করে দাও।
দারুন নাজাত ছিদ্দিকিয়া কামিল মাদ্রাসার কাটানো কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আমাদের বিশিষ্ট দ্বীনি আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি পড়াশোনা করতেন।
এই যে আমার ভাতিজা আলবি, সে আলহামদুলিল্লাহ দারুন নাজাতে পড়ে, ভবিষ্যতের আহাজারি নাকি আজহারি, তার অনেক তেলাওয়াত অনেক সুন্দর মাশাআল্লাহ।
কবরস্থানটা কিন্তু অনেক পুরনো, স্থাপিত হয়েছে 1946 সালে। মূলত কবরস্থানকে ঘিরেই মাদ্রাসাটি নির্মিত হয়। প্রথমে ইবতেদায়ী দিয়ে শুরু হয়, পরবর্তীতে দাখিল আলিম, এখন কামিল পর্যন্ত।
সো আলবি বলতেছিল যে আসরের পরে এখানে নাকি মিলন মেলা বসে। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কবরস্থানে আসলে আলহামদুলিল্লাহ আমাদের মৃত্যুর কথা স্মরণ হয়, কিন্তু মাদ্রাসা ছাত্র তাদের ইমান তো পাক্কা, তারা এখানে নাকি আসরের পরে ফোন চালানোর জন্য আসে।
এই সব এখান দিয়ে বসে থেকে
জানি না কি অবস্থা তাদের।
কবরের উপরে বসে থেকে থেকে ওই যে ওখানে বসে সব।
ওই যে আলবি বলতেছে এই দিক দিয়ে ওই যে একজন ছাত্র দেখা যাচ্ছে, এদিক দিয়ে বসে সবাই ফোন ইউজ করে।
ওরা তাকসিসি মাদ্রাসা বুঝছো, 10তলা ওই দারুণ শাখা এরা।
আপনারা কবরস্থানে আসবেন, এসে মাইয়াদের জন্য দোয়া করবেন। এখানে আসলে মৃত্যুর কথা স্মরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মাঝে মধ্যেই কবরস্থানে যাও, গেলে তোমাদের অহংকার, হিংসা, বিদ্বেষ সব মিটে যাবে, কারণ এটাই হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এখানে নাকি ছাত্ররা ফোন চার্জ দেয় আইসা। আসলে কি করবে, ওদের তো ক্যাম্পাসের ভিতরে ফোন ইউজ করা নিষেধ, তাই না?
হুম।
সেই জন্য জায়গা না পায়। আর বিশেষ করে আসরের দিকে কবরস্থান একটু ঠান্ডা থাকে, কারণ অনেক গাছপালা আছে, সেই জন্য সবাই এখানে এসে একটু ফোন টোন ইউজ করে।
মূলত তারা এখানে আসে পরিবারের সাথে যোগাযোগ করার জন্য, দুনিয়ার সঙ্গে একটু যোগাযোগ করে নেয়। বাস্তবতা অনেক সময় কঠিন হলেও তাদের মধ্যে শৃঙ্খলা ও নিয়ম মেনে চলার চেষ্টা সত্যিই প্রশংসনীয়। এটা কিন্তু জেন্ডার সেগ্রিগেটেড এডুকেশন সিস্টেম, আর এটা হচ্ছে বয়েজ শাখা। এটা মূলত থাকার জায়গা। এখানে যারা আবাসিকে থাকে তাদের জন্য এই স্থানটা, আর একাডেমিক ভবনটা অন্য জায়গায়।
এই যে আমার ভাতিজা আলবি, সে আলহামদুলিল্লাহ দারুন নাজাতে পড়ে, ভবিষ্যতের আহাজারি নাকি আজহারি, তার অনেক তেলাওয়াত অনেক সুন্দর মাশাআল্লাহ। মাঝে মধ্যে আমাদের মসজিদে নামাজ পড়ায়, অনেক সুন্দর তেলাওয়াত। আল্লাহ তার কণ্ঠে আরো দারাজ বাড়িয়ে দিক। আর আমরা আলবির কাছে দোয়া প্রার্থনা করি, দোয়া চাই যে আলবি যেন আমাদের জন্য দোয়া করে। এটা হচ্ছে দারুন নাজাত মাদ্রাসা, যেখানে আজহারি হুজুর পড়তো, তাই না? এগুলো হচ্ছে হল। তুমি আগে এই জায়গায় থাকতে, তাই না?
আবার এই যে
ওকে, অনেক বড় মাদ্রাসা, নাম করা মাদ্রাসা। তো চলো বাড়ির দিকে যাই, আসো।
এটি হচ্ছে একাডেমিক ভবন, এখানে মূলত ক্লাস নেয়। আর সামনে এটা হচ্ছে মসজিদ। এইগুলো সব ক্লাসরুম, এখানে ক্লাস নেয়। কবরস্থানটি রাস্তার এপাশে ওপাশে সামনাসামনি।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আল্লাহ তুমি কবরবাসীদের সবাইকে ক্ষমা করো।